জমকালো আয়োজনের মধ্য দিয়ে পিয়ংইয়ংয়ের কিম ইল সুং স্কয়ারে উদযাপিত হয়েছে যুদ্ধবিরতির ৭২তম বার্ষিকী। এ সময় দলে দলে নৃত্য পরিবেশন করে উত্তর কোরিয়ার শিক্ষার্থীরা, আর আকাশ জুড়ে ঝলকে ওঠে আতশবাজির রঙিন উচ্ছ্বাস। ১৯৫৩ সালের ২৭ জুলাই কোরিয়ান যুদ্ধের আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। যুদ্ধটি মূলত কোরীয় উপদ্বীপের নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয়, যা ৩ বছর ধরে চলে। দিনটিকে নিজেদের বিজয় দিবস হিসেবে ঘোষণা করে উদযাপন করে আসছে উত্তর কোরিয়া। প্রতি বছর নানা আয়োজনের মাধ্যমে দেশটির সরকার জনগণের মধ্যে জাতীয়তাবাদী চেতনা ও নেতার প্রতি আনুগত্য জোরদার করার চেষ্টা করে থাকে। আয়োজনে অংশ নেয় কিছু বিদেশি দর্শকও, যারা অনুষ্ঠান দেখার পাশাপাশি মুঠোফোনে ছবি ও ভিডিও ধারণ করেন। তবে এই দিনে দক্ষিণ কোরিয়ায় কোনো বড় আয়োজন দেখা যায়নি। যুদ্ধের দুই পক্ষ এখনও রাজনৈতিকভাবে বিভক্ত এবং ঐতিহাসিক ব্যাখ্যায় রয়েছে তীব্র মতপার্থক্য। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।